দেশের মানুষের উপরে অন্যায়ভাবে চেপে বসলো, সবাই মিলে চাইল পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। ঠিক কিনা কও? দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। আমার কথা কেন? দফা এক, দাবি এক। সবাই কয়, কইতেন না, এবার ডরায় মামলা নিয়ে হইয়া যায় গিয়া। অহনই ডর থাকলে কেমনে কিতা করবেন? দফা এক, দাবি এক। এর বাইরে কোনো স্লোগান ছিল না বাংলাদেশে 5ই আগস্টের আগ পর্যন্ত। যত রাজনৈতিক দল বলেন, ছাত্র জনতা বলেন, মসজিদের ইমাম বলেন, মসজিদের খতিব বলেন, রাস্তার হকার বলেন, দোকানদার বলেন, কাস্টমার বলেন, বাংলাদেশের 18 কোটি মানুষ সবাই চেয়েছে পদত্যাগ। আল্লাহর ফায়সালা কি ফায়সালা? আল্লাহ কয় না, পদত্যাগে হবে না, দেশ ত্যাগ। ঠিক কিনা বলো? ফায়সালা কার? আমরা কিন্তু কেউ দেশ ত্যাগ চাই নাই। চাইছিলেন আপনি? আপনি চাইছেন? একটা লোকও দেশ ত্যাগ চায় না। আমি অনেকের লোকে আলাপ করছি, সবাই কইছে হ পদত্যাগ করলে সারবো। আল্লাহ কারে না সারতো না, তোরা বেশি বুঝছো আমার অসভ্যের দল। দেশ ত্যাগ করলে হইব কেমন? এটা যে কাম করে বইছে খেলা কার? আরে জোরে এটা কি তা মরহুম মরহুম লোক লইয়া পড়লাম করতে, জুয়ান জুয়ান বললাম আল্লাহ বেড়াইতের মতো শরীরটা লাড়া দিয়া গলাটা জাড়া দিয়া এই খেলা কার? এবার একটা হইছে আওয়াজ, এইটি হইলো বেড়াই। এবার আর সবাই যাইতে সময় কিন্তু দৌড়ে দৌড়ে যাই। আমিন কয় না রে, খেলা কার? আমরা চাইলাম কি আল্লাহ করলো কি, কি তার কি আল্লাহ রে, এটা সাংঘাতিক আল্লাহ। হ্যাঁ? তুমি চাইছো একটা, আল্লাহ দিছে আর একটা। আল্লাহ বুঝে রে কোনটা কারে দাওন লাগবো। আমরা তো ব্যাককলের দল, এমনি না হড়ং হড়ং করে দহানো বইয়া মনে হয় এবার যেই বুঝা বুঝে, আসলে আগা গড়াও চিনে না, এটা কিতা তুল্লা দিলে সেটা কন যাইত না, ঠিক রে? আগা গড়া কইতে পারতো না। আবার আলাফও লাগাই দিও মাসাল্লাহ, আলা ফুটাটা দোহান এবার মাথাত লইয়া রাখে, এবার আরে তুল্লা দিলে আগা গড়া কইতে পারতো না। নাউজুবিল্লাহ কও। ভাই সাহেব, আওয়াজে কারবার হইলে হইতো না, আওয়াজে কারবার হইলে হইতো না। ওই যে কইছিলাম, লাভ হইব কি, লাভ হইব কি? চোখ থাকলে, মুখ থাকলে, কান থাকলে, হাত থাকলে, পা থাকলে মানুষ হয় না, মানুষ হয় তার বিবেক দিয়া, ঠিক কিনা কও? এই বাংলাদেশে আমরা আজব অবাক হয়ে দেখেছি। আমার মনে আছে ছোটবেলা আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, দেখতাম কোনো কাউয়া টাউয়া মরলে পুরো এলাকার কাউয়া সেই এলাকাতে আইয়া পড়তো। ঠিকই রে কথাটা।
ও মুরব্বীরা ঠিক দিও, একটা কাউয়া খালের তলাত মরে রয়েছে, হে বাটজারো সিফাত সাফাত পুরাটা গ্রাম কাউয়া আলগি দিয়া লাইছে, সকলটি মিল্লা আইয়া পড়ছে। সুখ সন্তপ্ত পরিবার কাকের প্রতি সমবেদনা জানানোর জন্য যত কাক খবর পাইছে সব আইয়া পড়ছে। আর এই বাংলাদেশে দেখলাম 5 ওই যে আপনার এই আগস্ট মাসের 28 তারিখে 2006 সালে ঢাকার রাজপথে মানুষগুলোরে পিটাইয়া হত্যা করার পরে ওই লাশের উপরে মানুষ নৃত্য করেছে, ঠিক কিনা বলো? বানানো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না, বাস্তব ঘটনা। মানুষের লাশের উপরে মানুষ নৃত্য করেছে। এমন হিংস্র, এমন হায়নার দল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। আমিন বলো, বলো আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। ভাইও কুদ্দুর চিন্তা করে, যেটা করণ দরকার নাই আমরা তারা করে, এইটা যেটা করা দরকার এটার বেলা বিচারা পাওয়া যায়। হিংসা করা হারাম। হিংসা করা কি? কথা কয় না সকলে, হিংসা করা কি? এবার তার টুপিটা সুন্দর, তো এবার টুপি সুন্দর হইলে সুন্দর, আমি খালি দান্দায় আছি, কি সুন্দর লাগে এবার টুপিটা রে। তো এবার টুপিটা সুন্দর, তো আপনি একটা টুপি কিনেন, আপনি আবার তার মতো একটা সুন্দর সে টুপি কিনেন না, তো এইটারে লই এত হিংসা করার দরকারটা কি? তা এবার আর আইসটা সুন্দর, এবার আর কথাটা সুন্দর, এবার আর স্লোগানটা সুন্দর হয় মাশাআল্লাহ। তো আপনিও চেষ্টা করেন, আপনিও করেন। হিংসা করা হারাম, এটা কবিরা গোনা। এটা কি গোনা? আমরা দেশে হিংসা আছে নাকি নাই? এবার আর ফাস্টফুড, এবার আর বিষের জ্বালায় মরে দেখতে রে তেটাইয়া গেলে হইয়া যায় কে? আর আমি হয়তো 10টা বছর বিয়ে করে খতম ফরাইলাম, মসজিদে টেহা দিলাম, গরু দিলাম, কুরবায় উমরা করলাম ফার্স্টবার, হ্যাঁ আজমির শরীফ গিয়ে আল্লাহ হুতা মুতা বান্ধাইলাম, কি কোনো মাল কাটায় না, তো একটা গুড়ান দিলে হইয়া যায় গিয়া, তার বছরটা যায় না। আর আমি আজ 10টা বছর ধরে কত মেহনত করতেছি, একটা সুইটটা সাইটটা নাই, এবারে খালি হিংসা করতে আসেনি এই কারবার। হিংসা করছে অয় না কেড়ে, অহন কয়দিনের ভিতরে মার্শাল্লাহ হেবার আর বাচ্চা কাচ্চা হয়েছে, তার হিংসা চলতে আছে। এর ভিতরে দিয়া এটান্ডি বড় হইছে, 60 জন গেছে গা বিদেশ, হেটান্ডি টেহা বাড়ায়, এবার আয় খালি ঘর তুলে, এবার আর হিংসা কমছে না বাড়ছে। এবার হেফেল চাইয়া থাকে, এবার চাইতে চাইতে গাড় বেড়াইয়া বেহা হইয়া গেছে গা, হিংসা শেষ হয় না। বউয়ের লইয়া যাইতে লইছিল, কইছে ঘরটা কি সুন্দর দেখছো নি, কয় হেফেল চাইও না, তারে দেখতাম পারি না তারে। আল্লাহ তারে 5টা সুইটটা দিছে, 60টা বিদেশ গেছে, ঘর বাড়ি তুইলা লাইছে, রঙ কইরা লাইছে। ভাই মন দিয়ে শুনো, তুমি যে হিংসা করতে আসো, তুমি গোনার বাগিদার হইছো। সিএনজির ভিতরে লেখা দেখছিলাম, হিংসা করো না, চেষ্টা করো, তোমারও হবে, ঠিক কিনা? তুমি হিংসা কইরো না, তুমি চেষ্টা করো, আল্লাহ তোমারেও দিত পারেনি রে। আল্লাহর কাছে কোনো অভাব নাই। তুমি আর আমি হিসাব বুঝি না। তুমি মনে করছো বাচ্চা হইলে ভালো আছিল, আল্লাহ জানে না হইলে ভালো ছিল। তুমি তো বুঝছো না, তোমার আহল কম। তুমি সামনে চাইলে ফিসে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না। গত এক সপ্তাহ আগে কি দিয়ে ভাত খাইছ এইটাও তোমার মনে নাই। তোমার আকল বড় কম, বুদ্ধি বড় কম। আল্লাহ জানে তোমার ঘরে যদি একটা ফল হয়, তে তোমারে বেজ্জতি করব, তে তোমারে জব করব। আল্লাহ কয় জবরও কাম নাই, তারে সুইটটাও দিতাম না, ইজ্জত লইয়া তারে বাইত লইয়া আমার ঘর লইয়া আয়াম, আমার জান্নাত লইয়া আয়াম। তখন তুমি ফরতইব, আল্লাহ তুমি যখন মনে করছো বাচ্চা না হইলে ভালো হইব, আমিও মনে করি ভালো হইব, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? এরকম কন্যা নাই তো, এরকম কন্যা নাই। খালি দোয়া পড়বে বেলা এক তার ফলা বিদেশ গেছে, হেতে মাসে বিলে 50,000 টাকা কামাই করে, বছরটা ঘুরতে পারে না, 6 লাখ টাকা হইয়া যায়। এর ভিতরে 2-3 গানি খেত কিনা লাইছে, ঘর বাড়ি করে লাইছে। তে মসজিদ নামাজ পড়ে পড়ে দোয়া করে, আল্লাহ তার বেড়াগিরিটা তো তারে লইয়ে তে বিদেশতে আইয়া পড়লে তো বেড়াগিরি শেষ, তো তে ঠেড়া ফেড়ে মরে গেলে তো তো বেড়াগিরি দেখবার শেষ হয়ে যাব। তে যেই একটা বাইলুম বাইলুম করতে আছে, আল্লাহ তোমার কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করতেছে, একটা কিছু করে কত মানুষ অ্যাক্সিডেন্ট করে মরে, তারপর তো মরে না। আসেনি রে এই কারবা, আসেনি এই কারবা। আচ্ছা, এই দোয়াটা যদি তোমার বালা আল্লাহ উল্টাইয়া কামো লাগাই না, আল্লাহ যদি কয় কত মানুষ অ্যাক্সিডেন্টে মরে, তোরে আমি দেখি না দিরে আয়, তখন তুমি কিতা করবা? তুমি আরেকবার আর ফুতের লাগে অ্যাক্সিডেন্টের দোয়া করো, দোয়াটা তো তোমার উপরেও আইয়া পড়তে পারে। কথা তো একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নি, কইয়া লাইতাম। মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। আহ, খুব খেয়াল করে শুনে, একবারায় আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ যেই ডে হইব আগের রাইতে যেন টের পাইয়া লাই, কালকে যেটা হইব এটা যেন আগের রাইতে দোয়া। আল্লাহ কয় আরে ভালো হইতো না, আল্লাহ ভালা বন্ধু জিজ্ঞেসি তোমারে, আমার দরকার তুমি দিবে না, তুমি তো কইছো ও দোনি আস্তা জিবলা কোন ডাক দিলে দিয়া লাও, তো আমি চাইতে আছি তুমি দিবে না আমারে। আল্লাহ কয় আরে ভালো হইতো না, আমি তো বুঝি তোর যদি আগে আগে জানাই দেই ক্ষতি হইব। আল্লাহ ক্ষতি হইলে হইব, তুমি জানাই দাও। তো দোয়ায় আল্লাহ কবুল করে লাইছে। এখন তো ঘুমের ভিতরে স্বপ্নে দেখে তার একটা সুন্দর মুরগ আছে, রাত আছে। তে স্বপ্নে দেখে মুরগটার একটা অসুখ হইব, বিকালবেলা মারা যাইব। তে তাড়াতাড়ি সকালে উঠটা মুরগাটারে ধইরা বিটেশ্বর বাজারও বেচা সায়স্টল বইয়া বইয়া চা খায়।
আল্লাহর লগে কয় কি কইসলাম যে জানাই দিলে ভালো হইবো, দেখছো নি কারবার মুরগা আমার গরম মরল এটা কি এখন তারা গরম মরবো, আমি তো বেচ্চা টেহা লই লাইছি। এই বুদ্ধি তো কইসলাম আগে আগে জানা, নাউজুবিল্লাহ কয় না রে। খুব খেয়াল করো, সিহন কথা সামনে আইতে আছে, খুব সাংঘাতিক। এখন মুরগা গেছে গা মইরা, তো তো আগের যাইতে জানো না তার উপকার হইছে তো, কথা সত্য নি? উপকার তো হইছে। তে মুরগা মরল তার গরম, এই মাইক কুয়া দেয়, মাইক কমাও। এই মুরগা মরল তার গরম, মরছে গিয়া আরেক বেড়ার গরম, তে তো টেহা লইয়া পড়ছে। এখন তে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুললা নাচাইতে আছে, চা খাইতে আছে। মানুষে কয় কি তো কেন ঘটনা একটা ঘটে গেছে, কয় কি না কোন তো এই রাইতে তে টেহাটু লইয়া হইতে রইছে। স্বপ্নে দেহে যেই অসুখটা তার মুরগা রইছিল এটা তার খাসি রইব। তে আবার শখ করে একটা খাসি ফেলতে আছে, বসি টুসি খাওয়া সুন্দর করে খাসি দাঁড়িয়ে অসুখটা তে এই খাসি দাউদকান্দি নিয়ে বেড়াই তার মতো বেচ্চা বাইতে ইয়া হইতা রইছে। আর আহা আল্লাহর লগে কয় কি কইতাম যে কিরকম বুঝতাছ মুরগা আহ এমনি আওয়াজ করে কারণ এটা বেহতার মতো। কয় খাসিও শেষ মুরগাও শেষ, খাইছিলাম তো ধরা, আল্লাহ তো বাঁচাইছে। আল্লাহ তুমি কি আনলো, তুমি যে আমার মুরগার টেহাও ফাইয়া লাইছি, খাসির টেহাও ফাইয়া লাইছি। এখন খাসি টাসি বেচাতে গড়াইয়া হচ্ছে, স্বপ্নে দেহে খাসির অসুখটা তার গাইয়ে রইব। তার একটা গাবি আছে, এই অসুখটা তার গাবি রইব। তাড়াতাড়ি গাবিটা নিয়ে বেচাইছে বাজারও, টেহা বালিশের তলে রাইখা কুদুর পরে পরে গনে, খাইছিলাম তো ধরা 95,000 নাই। আল্লাহ তুমি কি আল্লাহ তুমি আগে জানা নেয় না, টের ফাইয়া কারবারটা কইরা লাইছি। তে বহুত খুশায়, মসজিদও 50 টাকা দিয়াইছে, ইমাম সাহেবরে চা খাওয়াইছে, গড় আইতের সময় বেরিয়ে তার লেগা কাপড় বেড়াইয়া কিনে আনছে, সব খুশি আর খুশি। রাইতের বেলাতে ঘুমাইছে, স্বপ্নে দেখে গাভীর যে অসুখটা হইল হইলে এটা তার হইব। কি মোশাররফ ভাই কি বুঝতেছে? কারবার তো করতে গেছে গা। তো ঘুমেতে ফাল দিয়ে উঠছে, গলা মলা হুগাই গেছে গা, শোল ঘাম দিয়া লাইছে শীতের ভিতরে চাদর ছাড়া। এবারে তো চাদর গায়ে দিয়া না গরম লাগতে আছে, হেতে ঘুমের ভিতরে গরম লাগতে আছে, শরীরটা ঘাম দিয়া লাইছে, জিব্বা মিব্বা হুগাই গেছে গা, তলফেটটা বেড়ে মোট চাইতে আছে। তা ফাল দিয়ে উঠটা সেটা বউয়ের কয় ফানি দাও, নমুনা খারাপ। বউ কয় কি তা লাগে নমুনা ঘটটা গেছে গা। কয় কিতা? কয় মুরগা মরতো ভালা আছিল, মুরগার উফরি দিয়া বিপদ যাইতো ভালা আছিল। এখন যে আমি দোয়া করে আগে আগে জানলাম নমুনা তো খারাপ, কারবার তো ঘটটা গেছে গা। সাউনের ছাইয়া থাকলে ছাইয়া লাও, ছবি তুললে মোবাইল দিয়া তিন চারটা ঘন ঘন ছবি তুললে লাও, যে কোনো দেখবা আমি টানা দিয়া লাইছি, চোখটি বড় বড় হয়ে গেছে, জিব্বাটা বড়।
খেলা কার রে? কষ্ট হইতে আছে? খেলা কা? কি আল্লাহ রে এটা? কি আল্লাহ এটা? আনতে চিল্লায় আর কয় আল্লাহ মুরগা মরলে ভালো আছিল, কয় মুরগা পাইবা, কয় মুরগা না বেচালাইছ। অহন এই কথা কইলে কেমন হইব? আমি তো হ্যাবলে কইছিলাম দরকার নাই দরকার নাই, কথা তো শুনলা না। এখন নিজের উপরে ফরনে কও মুরগা মরলে ভালো আছিল। আমরা সেই নাদান মানুষ, ঠিক কিনা? আমরা নাদান। মুরগাটাই মরে গেলে গা, এবার আর চিল্লা ফাল্লায়, বিটির চিল্লা ফাল্লায়, বাড়িটাত মানুষ থাকতে পারে না, মরার খোদায় কেউ এরে দেখে না। আমার এ পাইছে খালি, আমার মুরগা মরে যায়, ছাগল ভাই হয়ে যায়, তে গিয়া পানি ফুরে যায়, আমার আল্লাহ সেরা বেড়া সরাই লইছে রে। আর কত মানুষের সুইটটা পানির মধ্যে বাইয়া থাকে মরে না, ঠিক রে? এই হিংসা আমরা ভিতরে আসেনি। এবার সিহন কথা তাইয়া পড়ছি কইলি তা নবীজি কয় হিংসা যখন এত কর্তা মন নাই কয়, তোমরা যখন খাচ্ছ খারাপ, ভিতরটা তুই তো হিংসার হিংসা, হিংসা ছাড়া যখন থাকতে পারো না, হিংসা যদি কর্তা মনটায় কয় মাত্র দুই জায়গায় হিংসা করতে পারবা। সুবহানাল্লাহ কয় না? কয় জায়গায়? কয় দুই জায়গায় হিংসা করা জায়েজ, হুদা জায়েজ না উত্তম, হুদা উত্তম না সোয়াবার সোয়া। কয় জায়গায় না? কথা কেন? কয় জায়গায়? দুই জায়গায় হিংসা করতে পারবা। হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, শোনো শোনো শোনো, নবী।